এক টাকার নোট দিয়ে কেনা যেত অনেক কিছুই। মনে পড়ে সেই সময়ের কথা, যখন আপনিও এক টাকা দিয়ে অনেক কিছু কিনতে পারতেন। তবে বর্তমান সময় কিন্তু অনেকটাই আলাদা। এক পাশে তিনটি হরিণ এবং অন্য পাশে বাংলাদেশের জাতীয় প্রতীকের ছবি। মনে পড়ে দৃষ্টিনন্দন সেই এক টাকার নোটের কথা। বর্তমান সময়ে এক টাকার কোনো ব্যবহার না থাকলেও এক সময় এই এক টাকাতেই অনেক কিছু কেনা যেত। আজ থেকে প্রায় কয়েক বছর আগেও এক টাকার মূল্য ছিল। এক টাকার নোট দিয়ে বা এক টাকার কয়েন দিয়ে আইসক্রিম কেনা যেত, কেনা যেত এক চোঙা বাদাম। বাচ্চারা কান্নাকাটি করত মা বাবার কাছে এক টাকার জন্য। তাতেই দোকান থেকে কিনে আনা যেত লজেন্স, ক্যান্ডি সহ নানা ধরনের জিনিসপত্র। এখন যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, তারা তো ছোটবেলায় এক টাকা দিয়ে অনেক কিছুই করতে পেরেছেন। নব্বই দশকের দিকেও বাংলাদেশে এক টাকায় ডিম পাওয়া যেত। সেই ডিম ভেজে আবার পরিবারের কয়েকজন মিলে খেতে পারত। তবে বর্তমান সময়ে তো এক টাকা ভিক্ষুককেও দেওয়া যায় না। আরও কয়েক বছর আগে থেকেই এক টাকার প্রচলন অনেকটাই কমে গিয়েছে। এমনকি ভিক্ষুকেরাও এক টাকা নেওয়া বন্ধ করে দিয়েছে। শুনতে অনেকটাই অবাক লাগছে, তাই না? শুনলে অনেকেই অবাক হবেন যে এক টাকা দামের ম্যাচবক্সও এখন আর দেখতে পাওয়া যায় না। এমনকি এখন মাত্র কয়েক জাতের ক্যান্ডি আছে যা এক টাকা দামের। তবে কতদিন পর্যন্ত এক টাকায় চকলেট পাওয়া যাবে তা আসলে বলা যায় না। এক টাকার অনেকগুলো চকলেটই বর্তমানে দুই টাকা করে বিক্রি হচ্ছে। হয়তো কিছুদিন পর আর এক টাকার কোনো চকলেটই আমরা দেখতে পাবো না। খুব সম্ভবত ক্যান্ডি হতে যাচ্ছে এক টাকায় বিক্রি হওয়া সর্বশেষ পণ্য। সেটাও আরো কিছুদিন পর উঠে যাবে। তখন এক টাকা দিয়ে আর কোনো কিছুই কেনা যাবে না। তবে এখন থেকে প্রায় পনেরো ষোলো বছর আগেও পঁচিশ পয়সা দামের ক্যান্ডি পাওয়া যেত গ্রাম অঞ্চলে। এক টাকা দিয়ে চারটি ক্যান্ডি কিনে বাড়িতে ফিরতাম আমরা। বাংলাদেশ স্বাধীন হবার মাত্র পঞ্চাশ বছর পেরিয়েছে এখন। এখন থেকে পঞ্চাশ বছর আগে আস্ত একটা দেশি মুরগি পাওয়া যেত এক টাকা দিয়ে। সত্তর দশকে দেশে যখন দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি পেয়েছিল, সেই সময়ও এক টাকা দিয়ে এক কেজি চাল পাওয়া যেত। এখনকার বয়স্ক লোকেরা ছোটবেলায় এক টাকায় অনেক কিছুই করেছেন। এসব তো মাত্র পঞ্চাশ বছর আগের গল্প। আরও একটু পেছনের দিকে গেলে হয়তো সেই সময়ের কথা শুনলে আপনি অবাক হবেন। এ দেশে শায়েস্তা খানের আমলে এক টাকায় পাওয়া যেত আট মণ চাল। এই গল্প তো মাত্র তিন চারশো বছর আগের। বর্তমানে যারা চাকরি বাকরি করছেন তারা ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় টিফিনের জন্য মায়ের কাছ থেকে এক টাকায় নিয়ে যেতেন। সেই এক টাকা দিয়ে সিঙ্গারা সমোচা পাওয়া যেত। বর্তমান সময়ে ভালো মানের এক কাপের চায়ের দামও বিশ টাকা। বিশ বছর আগেও এক টাকাতে চা খাওয়া যেত। এক টাকার মূল্য সম্পর্কে ডলারের দাম দিয়েও উদাহরণ দেওয়া যায়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে প্রতি ডলারের দাম ছিল ষাট টাকা তিরিশ পয়সা।
বাংলাদেশ স্বাধীন হবার পর পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা কয়েনও দীর্ঘদিন পর্যন্ত চালু ছিল, তবে সেসব কয়েন এখন ইতিহাসে বিরল। জাদুঘর ছাড়া সেগুলোর কোথাও মূল্য নেই। হয়তো অনেকের কাছেই সেই পুরোনো আমলের কয়েনগুলো রয়েছে। আপনার কাছে যদি সেই সময়ের কয়েন থাকে তাহলে আপনি কমেন্টে জানিয়ে দেবেন আপনার কাছে ঠিক কত সালের কয়েন রয়েছে এবং কোন কোন কয়েন আপনার সংরক্ষণে রয়েছে। বর্তমানে এক টাকার কয়েন টিকে আছে কোনো রকমে, তবে এটিও কতদিন পর্যন্ত টিকে থাকবে তারও কোনো গ্যারান্টি নেই। যদিও মানুষের কাছে অনেক আগেই গুরুত্ব হারিয়েছে এই এক টাকার কয়েন। এখন শুধুমাত্র গোনা দুই একটি ক্যান্ডি এবং ম্যাচবক্স ছাড়া এই এক টাকার ব্যবহারই নেই। চলমান মূল্যস্ফীতির পর থেকে এই সংখ্যা কমে এসেছে। আগামী কয়েক বছরের মধ্যেই এক টাকার কয়েনও হয়তো বিলুপ্ত হয়ে যাবে, দেখতে পাওয়া যাবে শুধুমাত্র জাদুঘরে। তখন এক টাকা দিয়ে লজেন্স, আইসক্রিম কেনার গল্প হয়তো শুনবে ভবিষ্যৎ প্রজন্ম, যেমনটা আমরা এখন শুনে আসছি। এই এক টাকায় আমরা নিজেরাও অনেক সময় অনেক কিছু কিনে খেতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে এক টাকার কোনোই মূল্য নেই। তো ভিউয়ার্স, এই এক টাকা নিয়ে আপনার যদি কোনো গল্প থাকে তা জানাবেন কমেন্ট বক্সে। ছোট্ট এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।